এটা আমি প্রিয় কালার হলুদ।
আরে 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 আরে,
একটু দেখি, আমি এটা খুলে দেই মাম্মি।
আমি খুলব।
না খুলে দেই।
আমার আর বার্থডে গিফট একটা চিটংয়ে রয়ে গেল, একটা ঢাকা গেল।
দেখি বাবু,
সরতেছে না তো।
এই পলিথিনগুলো সাবধানে রাখো।
এই পড়বে পড়বে
একটা এক্সট্রা আনছি পলিথিন।
পড়বে পড়বে। ওই যে মিউজিক মিউজিক চালাইতে যাই।
ব্যাটারি নাই?
আছে আছে, 7টা ব্যাটারি বললাম না। আমায়রা খুবই এক্সাইটেড ছিল তার বার্থডে গিফট নিয়ে। সে খুব ঘুরে ফিরে দেখছিল এবং সাউন্ড দিচ্ছিল, আর আমরা ওকে বলছিলাম, ও বারবার মিউজিকগুলো চেঞ্জ করছিল। সে সাইকেলে চড়াচ্ছে, সাইকেলের মিউজিকগুলো চেঞ্জ করতে বেশি পছন্দ করে। আর এখানে বেশ কয়েকটা ছড়া গান ছিল, প্লাস এমনি মিউজিক ছিল। তো যেটা তার পছন্দ হচ্ছিল সেটা সে রাখছিল, অন্যটা আসলেই সাথে সাথে চেঞ্জ করে দিচ্ছিল। তো আমরা সবাই মিলে সেটা খুব এনজয় করছিলাম, আর সে নিজেও সেটাতে খুব এনজয় করছিল, কারণ ওর বার্থডে গিফটটা আমরা ঢাকা বয়ে নিয়ে যাইনি, ওর জন্য এখানে রেখে দিয়েছিলাম, কারণ ঢাকায় ওর আর একটা আছে। তো এখানে আসলে ওর খেলবে, সেজন্য এটা এখানে রাখা। এবং সে খুব এনজয় করছিল, আমাদের কাছেও সেটা খুব মজা লাগছিল। তো যাই হোক, আমরা আসলে সকালেই ঢাকা থেকে এসেছি, এসেই দুপুরবেলা ওর গিফটটা আগে ওকে দিলাম, খুললাম, এটাতে খুব মজা পাচ্ছে। আর এই যে বারবার তাকাচ্ছিল, কে কার কীরকম এক্সপ্রেশন ওর খালামণিরা দেখছিল, সেটাও সে খুব এনজয় করছিল। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমায়রার জন্য। আল্লাহ হাফিজ।